আজকের পোর্টফোলিওটা মাথা খারাপ করে দেওয়ার মতো অবস্থা হয়ে যায়। সৌরভ ঘোষ যা পেরেছে, যতগুলো পেরেছে স্টকগুলোকে নিয়ে ঢুকিয়ে রেখেছে, একটা পোর্টফোলিওটাকে পুরো একেবারে খিচুড়ি করে ফেলেছে। প্রচুর ভালো ভালো স্টক সব একসাথে ঢুকিয়ে দিয়েছে এবং ঢুকিয়ে পুরো পাগল করে দেওয়ার জোগাড় হয়ে গেছে। 10খানা মিউচুয়াল ফান্ড রেখে দিয়েছে, কোনো রিটার্ন তেমন পাওয়া যাচ্ছে না। ওদিক থেকে স্টকগুলো 47খানা স্টক, 47 stocks রেখে দিয়েছে এবং ভালো ভালো স্টক রেখেছে। সেই সব স্টকগুলোকে রেখে কোনো রিটার্ন নেই। 5 লক্ষ টাকার মতো, 5,53,000 টাকা ইনভেস্ট করেছে, ঠিক ওই 5,56,000 মানে 1% রিটার্নও আসেনি। কি করেছে কাণ্ড! শুধু আজকের যারা যারা তোমরা দেখছো, আগের থেকে ওয়ার্নিং দিয়ে রাখছি, মাথা ধরে যাওয়ার মতো স্টকগুলো দেখবে এবং দেখে মাথা খারাপ হয়ে যেতে পারে। আর সৌরভ, তোকে বলছি, 30 বছর বয়স, বারুইপুরে বাড়ি, যা করেছে এখন এইটাকে ছাড়াতে গিয়ে আমার পুরো একটা দিন শুধু সময়, পুরো দিন গেছে শুধু এই ছাড়াতে। এগুলো শেষ পর্যন্ত পুরো হাল ছেড়ে দিয়েছি। মানে কি স্টক নেই এর মধ্যে, সব কিছুকে ঢুকিয়েছে। মানে যে সেক্টরগুলো নিয়ে মানে কখনো ইয়ে হয়নি সেসব সেক্টর সমস্ত কিছু, যেসব সেক্টর রয়েছে, ডিফেন্স আছে, অটো রয়েছে, এফএমসিজি রয়েছে, দুনিয়ার সমস্ত সেক্টরকে এক করে দিয়েছে, করে দিয়ে আলটিমেটলি রিটার্ন কিচ্ছু নেই। তাই জন্য আজকের ভিডিওর মধ্যে খিচুড়ি পোর্টফোলিও বলেছে এটাকে, একটা খিচুড়ি করে দিয়েছে সব মিলিয়ে মিশিয়ে। এখান থেকে আমি একবার দেখে নিই কি কি রয়েছে, দেখাবো তোমাদেরকে, দেখে নাও। দেখে নেওয়ার পরে এই স্টকের মানে অফুরন্ত বেশ সময় নিয়ে বসো, যাদের হাতে সময় রয়েছে। আর একটা ঘটনা, আমার এই ভিডিওটা দেখার জন্য যখন তোমার হাতে সময় থাকবে তখনই তুমি এটা নিয়ে বসবে। জাস্ট দেখে গেলাম বলে দেখে নেয়। ভিডিওর মধ্যে অনেকগুলো স্টক ভালো ভালো আছে, কিছু জিনিস শিখতে পারবে। সুতরাং একটা সময় নাও, যে সময়টার মধ্যে অন্তত 15-20 মিনিট সময় তুমি দিতে পারবে, সেই সময়টা বসে শান্তিতে দেখো, দেখে।
সৌরভ ঘোষ, বয়স 30 বছর বয়স, বাড়ি হচ্ছে বারুইপুর। লিখেছে, আমি একজন state government service holder, health সেক্টরে সার্ভিস করি। আমি আপনার চ্যানেল লাস্ট 3 মাস থেকে ফলো করছি, মেম্বারশিপও নিয়েছি। আপনার বানানো ভিডিও দেখে অনেক কিছু শিখছি। আপনার মতো ইন্সপায়ারিং এবং ইউনিক চ্যানেল ইউটিউবে একটাও নেই। আপনার ভিডিও দেখে আমি খুব মোটিভেটেড হই। আমার একটা 5 লাখ টাকার পোর্টফোলিও আছে, কিন্তু অনেকগুলো স্টক কিনে বসে আছি, বুঝতে পারছি না কোনটা রাখবো আর কোনটা বাদ দেবো। আপনি যদি আমার পোর্টফোলিওটা অ্যানালিসিস করে একটু সাজিয়ে গুছিয়ে দিয়ে প্রবলেমটা সলভ করে দেন, আপনার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। পোর্টফোলিওটা 5 লাখ টাকারই হবে, আর ইনভেস্ট করব না। আচ্ছা, এবং এইটার মধ্যে ইনভেস্ট থাকছে। বয়স সৌরভ ঘোষ এবং বয়স 30 বছর। ওর বলছে যে এর মধ্যে আর নতুন করে ইনভেস্ট হবে না, এটা সাজিয়ে নেবে, প্রবলেমটা সলভ করে দিন, আমার আর ইনভেস্ট করবে না, একটাই 30 ইয়ার্স রেখে দেবো আমার পোর্টফোলিও অ্যানালাইসিস করার জন্য। আর আরও দুবার মেল করেছিলাম, জানি আপনি খুব বিজি থাকেন, তবুও যদি একটু সময় বের করে আমার পোর্টফোলিও analysis করে দেন সত্যি খুব উপকৃত হব। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো থাকবেন। তাহলে এই হলো ওর ব্যাপার। এবারে ওর হচ্ছে স্টকের লিস্ট দেখবে, দেখে তোমরা অবাক হয়ে যাবে যে কী হারে স্টক একজন মানুষ কিনতে পারে। প্রথমে একটু মিউচুয়াল ফান্ড দেখে নাও, 10খানা মিউচুয়াল ফান্ড। ওর সৌরভের যে মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে রেখেছে সেটা হচ্ছে 86,000 টাকা ইনভেস্ট করেছে, 1 লক্ষ টাকা হয়েছে এতদিনের মধ্যে। ব্যাপার হচ্ছে কী কী দেখো, 10খানা কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড একটা নিয়েছে প্রথম, তারপরে নিয়েছে আবার আরেকখানা PSU equity fund নিয়েছে আরেকখানা, তারপরে হচ্ছে মিড ক্যাপের জন্য একখানা নিয়ে রেখে দিয়েছে, আবার আরেকটা নিয়েছে কি কন্ট্রা ফান্ড একটা রেখেছে, তারপরে Nippon India large cap fund রেখেছে, কোয়ান্ট ইনফ্রাস্ট্রাকচার ফান্ড রেখেছে। তো তারপরে এই এতগুলো ফান্ডকে, তারপরে আবার কোয়ান্ট স্মল ক্যাপ নিয়েছে, তারপরে আদিত্য বিড়লা সানলাইফ, তারপরে পরবর্তীকালে দেখতে পাচ্ছি নিপ্পনের large cap, Quant infrastructure, Parag Parikh flexi cap, Quant ELSS, HDFC defence fund, মানে এতগুলো স্টককে ও রেখে দিয়েছে। এখন এই 10খানাকে ও অ্যাড করেছে, মানে টোটাল রয়েছে। তো আমি তোকে যেটা বলবো সৌরভ, এক প্রথম ঘটনা হচ্ছে এইসবগুলো সব বাদ ফাদ দে, দিয়ে একটা স্মল ক্যাপ রাখবি সেটা, আর একটা তুই রেখে দিবি মিড ক্যাপের মধ্যে, কোয়ান্ট মিড ক্যাপকে যদি রাখিস তাও রাখলি, আর লার্জ ক্যাপ রাখলি, তার ছাড়া আর সব যা আছে সব আউট করে দে। তো দিয়ে একটা জায়গায় দাঁড় করা। এত আমি ফার্স্ট কথা তোকে বলবো পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ এই একটাকে রাখ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেকেন্ড ওয়ান, তোর ELSS tax কেন তুই নিয়েছিস আমি জানি না, তোর কি ট্যাক্স সেভিংসের দরকার পড়ছে সেই জন্য না কী জন্য জানি না। যাই হোক, যদি সেটা দরকার পড়ে থাকে তাহলে তোর অলরেডি যেগুলো রয়েছে মিউচুয়াল ফান্ডে যদি রাখতে হয় তাহলে ঠিক আছে, দুটোকে রাখ, দুটোই ঠিক আছে। আর তাহলে আর লাস্ট ওয়ানের মধ্যে আমি তোকে বলবো আর স্মল ক্যাপ হিসেবে একটাকে রাখ, কোয়ান্ট স্মল ক্যাপকে রাখ, ব্যাস এই তিনটেকে রাখ, আর কিচ্ছু রাখবি না। চলে আসি বিশাল বড় লিস্টে, যে যার জন্য আসল সময় আসা যাক স্টকগুলোর দিকে। প্রথমে যে ঘটনাটা কথা সেটা হচ্ছে ও 47খানা স্টককে কিনে রেখে দিয়েছে। এইবারে একটা একটা করে স্টকগুলো দেখতে দেখতে যেতে হবে। দেখো বেশি স্টক রাখার ফলে আলটিমেটলি কী হয় সিচুয়েশান তোমরা নিজেরাই বুঝতে পারছো। 5,53,000 টাকা ইনভেস্ট করেছিল, কোনো রিটার্ন দেয়নি, মানে 1% রিটার্নও আসেনি, 0.60%। বুঝতে পারছো কেন বলি পোর্টফোলিও diversification করা দরকার, একটা খিচুড়ি করে কোনো লাভ নেই। অথচ এবার আমি যে ঘটনাগুলো বলতে যাবো তোমাদেরকে, আমি এমন সব স্টকগুলোকে বাদ দিতে চলেছি যেগুলো কিন্তু প্রত্যেকটা ভালো, রামও ভালো শ্যামও ভালো, দুজনেই ভালো ছিল, দুজনেই পড়াশোনা ভালো, রেজাল্ট দুজনেই ফার্স্ট হয়েছে, একজন ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে একজন। কিন্তু একজনকে বাদ দিলে, যদি যাকে বাদ দিলাম, যদি এই প্রশ্নটা আসে কেন বাদ দেওয়া গেল, সেটা কারণ একটাই তার রিজন, সেটা হচ্ছে পোর্টফোলিওটা হালকা করা। এতগুলো 40-47টা পোর্টফোলিও রাখলে কী হবে, আলটিমেট diversification হবে না, এগুলো নিয়ে পড়াশোনা করতে হয়, স্টকগুলো নিয়ে একটুখানি পড়ে থাকতে হয়। শুধু শুধু আমরা স্টক কিনে রাখলাম, জাস্ট আবর্জনা বাড়িয়ে গেলাম, এরকম করলে হবে না। তো ঘটনা যেটা, প্রথম টিটাগড় রেল সিস্টেম ভালো স্টক রেখে দিয়েছিস।
নেক্সট আমি চলে আসবো, শুরু হলো 1 নাম্বার থেকে। এবারে আসছি সেকেন্ডটা IRFC, আরেকটি রেলওয়ে সেক্টরের কোম্পানি, যেটাকে বলছে রেলের ক্ষেত্রে NBFC বলা হয়। রেলে যেসব প্রজেক্টগুলো হয় সেখানে এই সমস্ত যে সমস্ত খরচ খরচা ধার দেনা সবগুলো এর মাধ্যমে ধার নেয় কোম্পানি থেকে। ভালো কোম্পানি এবং যেটা কাজ হয় সেটা হচ্ছে মনোপলিস্টিক টাইপের বিজনেস, কারণ শুধুমাত্র রেলওয়ে সেক্টরে যে সমস্ত লোন নেওয়া হয় কোম্পানিগুলো তাদের ক্ষেত্রে সুবিধা করে এটা। RVNL 110খানা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছে, ভবিষ্যতে কোম্পানিটা ভালো করতে পারে এবং এখনও অনেক ভালো রিটার্নও দিয়ে গেছে। বেসিক্যালি রেলের যে লাইনগুলো পাতা হয় তার বেসিক্যালি কাজগুলো ইনস্টলেশন, ইনফ্রাস্ট্রাকচার, সে সমস্ত কিছু কিন্তু RVNL দেখে। IREDAও নিয়ে রেখে দিয়েছে, আবার এখান থেকে IRFCও নিয়ে রেখে দিয়েছে। দুটোর একটাই যথেষ্ট ছিল, দুটো রাখা দরকার ছিল না। IREDA কিসের কাজ করে? এও একটা রিনিউয়েবল এনার্জি সেক্টরে যে সমস্ত কোম্পানিগুলো তাদেরকে ধার দেনা দিয়ে থাকে, এর উপরেই এদের বিজনেস চলছে। ভালো কথা। JSW energy যে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কাজ করছে, যেটা JSW বোঝা যাচ্ছে। নেক্সট আমি চলি ইলেকট্রো স্টিল কাস্টিং ব্যাপারটা আমরা একটু চলো দেখে নিই। হ্যাঁ, যদি এই স্টকটা নিয়ে প্রশ্ন করা হয় কেন নিয়েছিস, তো তার উত্তর আসবে 1 নাম্বার হচ্ছে এটার দাম 169 টাকা বলে, আর দ্বিতীয়ত হচ্ছে 871% 5 বছর রিটার্ন দিয়েছে বলে। এছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। যদি আমি দেখি, আমি যদি বলি এখানে এক বছর রিটার্ন কীরকম দিয়েছে, এক বছর রিটার্ন দিয়েছে 252%, মানে দুর্দান্ত রিটার্ন দেওয়া কোম্পানি, ভালো কথা। কিন্তু ঘটনা হচ্ছে যে কোম্পানিটার নাম কি, ইলেকট্রো স্টিল কাস্টিং লিমিটেড। ঘটনা তো সবই বোঝা গেল, কিন্তু ঘটনা হচ্ছে যে কী কারণে কোম্পানিটা কী কাজ করে যদি তোকে প্রশ্ন করা হয় তার কোনো উত্তর দিতে পারবি না। যখনই যে কোম্পানিতে বিজনেসে ইনভেস্ট করবি সবসময় বিজনেসটা ভালো জেনে তবেই তাতে ইনভেস্ট করবি, নাহলে ইনভেস্ট করবি না। তো এই জিনিসগুলো কিন্তু তোকে জানতে হবে। কাস্ট আয়রন পাইপস প্রডিউস করছে, পিগ আয়রন, ডাকটাইল আয়রন, তো এই যে ঘটনাগুলো সেইগুলো তো একটা জানার ব্যাপার থাকে। তো নিয়ে নিলাম দুম করে, এত এত ভালো ভালো স্টক থাকতে হঠাৎ ইলেকট্রো স্টিল কাস্টিং নেওয়ার কী মানে আছে? রিটার্ন দেয় ভালো বলে। মিড ক্যাপ কোম্পানি নয়, স্মল ক্যাপ কোম্পানি, 10,064 হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন। আর যদি এই মুহূর্তে দেখে নিই ইন্ট্রিনসিক ভ্যালু 241, আর এর ভ্যালু 169 দেখাচ্ছে, মানে এখনও আন্ডার ভ্যালু দেখাচ্ছে। স্টক পি 13.6 আর ইন্ডাস্ট্রি পি 31 রয়েছে, এখনও আন্ডার ভ্যালুড রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল আমরা 16, রিটার্ন ইকুইটি 15.6, ঋণের পরিমাণ খুব কম। কোম্পানি কিন্তু খারাপ নয়, কোম্পানিকে খারাপ বলা যায় না। একটাই পয়েন্ট নেগেটিভ, সেটা হচ্ছে কিন্তু তোমরা একটু দেখলেই বুঝবে, that is pledging. Pledge করে রেখেছে প্রোমোটাররা। এই প্লেজিং ব্যাপারটা কিন্তু খুব একটা পজিটিভ জিনিস নয়। আমাদেরকে দেখতে হবে প্রোমোটার হোল্ডিংয়ের পার্সেন্টেজ কেমন। তো প্রোমোটারের মধ্যে দেখো 46% প্রোমোটার হোল্ড করছে আর 33% কিন্তু রিটেলার রয়ে গেছে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। এবং FII হচ্ছে 19% এবং DII হচ্ছে 0.36%। তো এরম জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে কোম্পানিটা। এবার চলো ফিরে আসি, কোম্পানিটা খারাপ নয়, কিন্তু যেটা বললাম হিউজ স্টক নিয়ে রেখে দিয়েছে।
এখন ঘটনা হচ্ছে এই কোম্পানিটা যে আউট করার কথা বলবো সেটা না, অথচ ও কিন্তু লসে রয়েছে। 100টা কোয়ান্টিটি, দু চারটে কোয়ান্টিটি কিনে নিয়ে 100টা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে। তো যাই হোক, নেক্সট আমি চলে আসবো পরেরটার দিকে, নেক্সট স্টকটার দিকে, that is আমরা একটু দেখবো সেটি। এবার আসছি অ্যাপোলো হসপিটাল, আর একটা ইন্টারেস্টিং স্টক, ভালো স্টক, রিটার্ন অবশ্যই ভালো দিয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে যে কিনে রেখে দিয়েছে। নেক্সট চলে আসে জোম্যাটো। জোম্যাটো তুই কিনে রেখেছিস, জোম্যাটো কিন্তু ফান্ডামেন্টাল খুব একটা পোক্ত নয়। রিটার্ন রিসেন্টলি কিন্তু আমি আসছি, কোম্পানিটা এত বছর ধরে যদি দেখো, আমাকে অনেকে জিজ্ঞেসও করছিলো, সেই সূত্রে উত্তরগুলো একবার এক হয়ে যাচ্ছে, ভালোই হচ্ছে। এদের কিন্তু দেখো সেলস গ্রোথ কিন্তু আস্তে আস্তে বাড়িয়েছে, যদি একটু লক্ষ্য রাখো 1994 থেকে 4 গুণ বাড়িয়েছে, তার থেকে 7,000 করেছে, তার থেকে এই 2024-এ দেখলাম 12,000 করে দিয়েছে, খুব ভালো কথা। এবারে তুমি যদি প্রফিট ডাইরেক্ট দেখো, অপারেটিং প্রফিট কিন্তু এদের নেগেটিভ ছিল আগে, নিশ্চয়ই বুঝতে পারছো, নেগেটিভ প্রফিট ছিল 2307 কোটি, 7 কোটি, 1815 করতে করতে এবারে প্রথম দেখলাম আমরা পজিটিভ প্রফিট হয়েছে। হ্যাঁ, অপারেটিং প্রফিট মার্জিন 0 হয়েছে। আমি যদি ডাইরেক্ট নেট প্রফিট যাই, দেখবে নেট প্রফিট প্রথমবার আমাদেরকে কিন্তু পজিটিভ দিল, অর্থাৎ যেন ঘোরার চেষ্টা করছে। এখনও বলা যাচ্ছে না কোম্পানিটা কী সিচুয়েশন, কিন্তু যেটুকু দেখা গেল তাতে কিন্তু পজিটিভ। এবার আমরা একটু লাইবিলিটির পরিমাণ দেখব, কিন্তু লাইবিলিটি কিন্তু আমাদের খুব হতাশ করে দিচ্ছে, লাইবিলিটি বহু গুণ বাড়ছে। আমরা তো প্রফিট দেখে নাচানাচি করছি, কিন্তু আমাদের কিন্তু লাইবিলিটিটা কিন্তু দেখবার জিনিস, লাইবিলিটি কিন্তু বাড়ছে, ইন্টারনালি কিন্তু প্রবলেম রয়ে গেছে, এখনও প্রবলেম যায়নি, এরা প্রচুর পরিমাণে ধার দেনা করে রেখে দিয়েছে। তো আমি যদি চার্টের জায়গায় চলে আসি, যে শর্টে সামারিতে, সেখানে আমরা ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। এখান থেকে ডেপ্টের পরিমাণ 749 কোটি, অথচ এরা টোটাল লাইবিলিটি যেখানে যাবে, টোটাল লাইবিলিটি দেখবে কিন্তু অনেক বেশি রয়েছে, 749 মানে 749 দেখাচ্ছে। এখানে আদার লাইবিলিটি ব্যাপারটা কিন্তু ওখানে দেখাচ্ছে না ডেপ্ট টু ইকুইটির মধ্যে, এখানে আদার লাইবিলিটি কিন্তু প্রচুর পরিমাণে রয়ে গেছে। তো এই নিয়ে হাও এখনও পর্যন্ত কিন্তু লাইবিলিটি শূন্য হয়নি, সুতরাং যেটা স্বাভাবিক ঘটনা। ক্যাশ ফ্লো পজিটিভ জায়গায় এসছে, ইনভেস্টারের পরিমাণ, ইনভেস্টার যেটা 55% সিচুয়েশন হচ্ছে, প্রোমোটার নেই কোনো, এফআইআই রয়েছে 55%, ডিআইআই 15%, রিটেলার 28% নিয়ে বসে আছে। নেক্সট চলে আসবো পরের স্টকটার দিকে। আমার মতে এই সিচুয়েশনে জোম্যাটো তোকে প্রফিট দিচ্ছে, ঠিক আছে, এবং কিছুদিন প্রফিট দেবেও। চলো নেক্সট চলে আসি জেকে টায়ার্স ইন্ডাস্ট্রিজ, ভালো কোম্পানি, রেখে দাও। ইনফোসিস মাত্র 8টা কোয়ান্টিটি রেখে দিয়েছিস, ভালো। ইউনো মিন্ডা অটো এনসিলারির উপর কাজ করে, 15টা কোয়ান্টিটি, ঠিক আছে। সান ফার্মাসিউটিক্যাল ফার্মা কোম্পানির মধ্যে 7খানা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস, বেশ ভালো কোম্পানি, ঠিক আছে। নেক্সট হচ্ছে রেলটেল কর্পোরেশন, যেটা বললাম রেলওয়ে সেক্টর সব কটাকে তুলে নিয়ে আসছিস, ভেবে নিয়েছিস যেটা হয় কাজে লাগে যাবে, সেই হনুমানের গন্ধমাদন পর্বত তুলে আনার মতো করে ব্যাপার হয়েছে, যে কোনটায় কাজে লেগে যায় সেটাতেই কাজে দেবে। আইআরকন ইন্টারন্যাশনাল বললাম যেটা, সব কটাকে নিয়ে আসছিস। নেক্সট পিএনসি ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে কোম্পানি পিএনসি ইনফ্রাস্ট্রাকচার, আমি অবশ্যই বলেছি এই স্টকটাকে নিয়েও আগেও, কিন্তু ঘটনা হচ্ছে কি যে কনস্ট্যান্টলি যদি এইভাবে কিনে যেতে থাকিস তো লাস্ট পর্যন্ত মুশকিল হয়। জিন্দাল স্টেনলেস স্টিলস যথেষ্ট ভালো কোম্পানি, এই কোম্পানিটাকেও কোনো কিন্তু অফ করা যায় না। 5 বছর রিটার্ন দিয়েছে 536% এবং যদি এক বছর রিটার্ন দেখা যায় দেখবে 77% রিটার্ন দিচ্ছে জিন্দাল স্টিল অ্যান্ড পাওয়ার। কখনোই খারাপ নয়, ইনফ্রাস্ট্রাকচার যত সুন্দর, এটা স্টিল প্রডিউসিং কোম্পানি এবং পাওয়ার জেনারেশনের কাজও করে, মাইনিংয়ের কাজ করছে। দেশে Australia, Botswana, Indonesia, Mauritius, Mozambique, বহু বিদেশের বহু জায়গাতে রয়েছে। লার্জ ক্যাপ কোম্পানি, 1 লক্ষ কোটির ওপরে মার্কেট ক্যাপিটালাইজেশন, 994 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, তার তুলনায় যদি ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে 598, ওভার ভ্যালুড রয়েছে। পজিটিভ এবং পজিটিভ খবর এবং পজিটিভ ক্যাশ ফ্লো কিছুটা নেগেটিভ রয়েছে, কোম্পানি খারাপ নয়। নেক্সট হচ্ছে HDFC bank, banking সেক্টরের মধ্যে সেরা একটা প্রাইভেট ব্যাংক বলা যেতে পারে। নেক্সট আমরা চলে আসবো পরেরটার ক্ষেত্রে, পরের স্টকটা Bharat NTPC, National Thermal Power Corporation Limited, যেটা গভর্নমেন্ট কোম্পানি, 29টা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস। যাই হোক, নেক্সট আমি চলে আসছি পরেরটা, সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক্স। ভারতের 45টা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছি, ডিফেন্স সেক্টরে কাজ করছে, ইলেকট্রনিক্স কম্পোনেন্টস এবং যেটা ডিফেন্সের পার্টস, রাডার রিলেটেড সমস্ত ক্যালকুলেটেড পার্টস, সমস্ত কিছু ডিফেন্স রিলেটেড সমস্ত কিছু কিন্তু ভারত ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচার করছে, এক্সপোর্ট করছে অনেকগুলো জায়গাতে। এখন ঘটনা হচ্ছে কি, নেক্সট হচ্ছে অ্যাপোলো মাইক্রো সিস্টেমস, এটাও প্রচুর রিস্কি স্টক এবং এই স্টকটা কিন্তু ঘটনা সেটা ডিফেন্স সেক্টরের কাজে লাগে। নেক্সট 100টা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস। নেক্সট চলে আসছি L&T, Larsen and Toubro, 3টে কোয়ান্টিটি রেখে দিয়েছিস। নেক্সট আসছে SJVN, আমি বলবো SJVN থেকে ফার্স্ট কাজ এক্সিট করে যেতে পারিস, এই কারণের জন্য নয় যে SJVN খারাপ বলে বলছি, একটু করে কমাতে হবে তোকে। নেক্সট হচ্ছে PNB, তো ব্যাংকিং HDFC ব্যাংকেও রেখেছিস, PNBকে রেখেছিস, PNBকে রাখার কোনো মানে হয় না, তো PNBকে তুই এখানে অফ করে দিতে পারিস। তখন SJVN গেল, PNB গেল। নেক্সট হচ্ছে টাইটান চলে আসছে, Titan okay. Max health care নিয়ে রেখে দিয়েছিস ইনভেস্টমেন্টের জন্য, ঠিক আছে। এবার আসছি EMS, এই স্টকটাকে আবার আমরা একটু দেখে নেব। কোম্পানিটা বেশি দিন আসেনি, সেপ্টেম্বর 2023 থেকে এসছে কোম্পানিটা, তো এর মধ্যে অ্যাপ্রক্সিমেট এক বছরও হয়নি, তো এর মধ্যে 67% মতো মোটামুটি রিটার্ন দিয়েছে। গত 6 মাসে রিটার্ন দিয়েছে মাত্র 2%। ঘটনা সেটা নয়, রিসেন্ট কোম্পানি খুব বেশি প্রবলেম নয় সে, কিন্তু ঘটনা হচ্ছে এটা কি কোম্পানি, কোম্পানিটার নাম হচ্ছে EMS। EMS বলতে এটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের উপর কাজকর্মগুলো করে, ইনফ্রাস্ট্রাকচারের কাজকর্ম, EPC, engineering, procurement, construction, water waste collection, এই সমস্তগুলো কাজকর্মগুলো করে। ওয়েস্ট ট্রিটমেন্ট, ওয়াটার ওয়েস্ট বা ডোমেস্টিক ওয়েস্ট ট্রিটমেন্ট ফ্যাসিলিটি, এগুলোর উপরে কিন্তু কাজ করে এই কোম্পানিটা।
Suez solution, water supply etcetera etcetera. 2483 মানে স্মল ক্যাপ কোম্পানি। 448 হচ্ছে মোটামুটি কারেন্ট মার্কেট প্রাইস। এবং যদি আমি ইন্ট্রিনসিক ভ্যালু এখনও ক্যালকুলেট হয়নি, রিসেন্ট আসা কোম্পানি, প্রচুর রিস্কি কোম্পানি, কেন নিয়ে রেখেছিস তুই বলতে পারবি ভালো, কি কোম্পানিটা সম্পর্কে বুঝেছিস, কোনো জায়গা জায়গা থেকে শুনেছিস যে কোম্পানিটা ভালো ওয়াটার ট্রিটমেন্টের উপর কাজ করে তাই, বা ওয়েস্ট ওয়াটারের উপর কাজ করে এরম এটসেট্রা। ব্যাপারটা কিন্তু রিস্কি কোম্পানি, সেলস গ্রোথ ভালো দিয়েছে এবং অপারেটিং প্রফিট মার্জিন খারাপ নয়, নেট প্রফিট ভালো। এবার আমি যদি দেখে নিই ক্যাশ ফ্লো পজিটিভ এবং ইনভেস্টরের সংখ্যা 69%, জাস্ট আসা কোম্পানি, কিছুই ধরা যাবে না এখন। এফআইআই কিন্তু সেল করে বেরিয়ে গেছে, অনেকটা সেল করে দিয়েছে। ওদিক থেকে ডিআইআই মোটামুটি ধরে রেখেছে আর রিটেলারটাও অনেকটা কিনেছে। এটা থেকেও এক্সিট করা যাবে না, কিন্তু কোম্পানি ভালো কোম্পানি। টেক্সম্যাকো রেল আমি আগেও বলছিলাম একে নিয়ে, ভারত ডাইনামিক্স আগে কথা আলোচনা হয়ে গেছে আমাদের। নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে কেইআই ইন্ডাস্ট্রিজ, একবার এও রয়েছে, সবই একটা একটা করে যত পেরেছিস কিনে রেখে দিয়েছিস, একেবারে খিচুড়ি। আরইসিএল রেখে দিয়েছিস, খিচুড়ি আরও বাড়ানো হয়েছে। টাটা মোটরসকে ঢুকিয়েছে, ঠিক আছে, টাটা মোটরস ওকে, 16টা কোয়ান্টিটি নিয়ে রেখেছিস। নেক্সট হচ্ছে ফিনোটেক্স কেমিক্যাল, কেমিক্যাল সেক্টরের মধ্যে। আচ্ছা, দীপক নাইট্রাইটকেও ঢুকিয়েছিস, ঠিক আছে। তারপরে এছাড়া কি আছে দেখি। নেক্সট হচ্ছে এইগুলো তো বলে নিচ্ছি, ইন্টারগ্লোব এভিয়েশন নিয়েছিস দুখানা কোয়ান্টিটি, আইডিএফসি ফার্স্ট ব্যাংকে রেখেছিস 78টা কোয়ান্টিটি, অ্যাভালন টেকনোলজি কিছুদিন আগে যেটা আলোচনা করছিলাম সেটা নিয়ে রেখে দিয়েছিস 12টা কোয়ান্টিটি। নেক্সট হচ্ছে সোলেক্ট এনার্জি, সোলেক্ট এনার্জিটা একটুখানি আমরা একটু দেখি আমরা গল্পটা কীরকম আছে সোলেক্ট এনার্জির। এই স্টকটা কিন্তু অনেক একটা পজিটিভ মানে আশাজনক জিনিস দেখায় স্টকটা। এনার্জি সেক্টরে 5 বছরে বিশাল রিটার্ন 800% দিয়েছে, এক বছরে 290% দিয়ে দিয়েছে এবং আজকের দিনেও দেখছি আমরা আপার সার্কিট লেগেছে। কোম্পানিটা কি, কোম্পানির নাম হচ্ছে সোলেক্ট এনার্জি সিস্টেম। অনেকে এটাকে বলছে নেক্সট হয়তো আমাদের ওয়ারি রিনিউয়েবলের মতো হতে পারে কোম্পানিটা। তো এবার একটু ফান্ডামেন্টাল দেখো, কোম্পানিটা কিন্তু যেটা কাজ করে ফটোভোল্টিক সেল, মানে হচ্ছে মোটমাট সোলার থেকে এরা কাজ করে, solar industry, solar energy, wind energy, renewable সেক্টরের কোম্পানি। 2049 মানে একদম স্মল ক্যাপ কোম্পানি, সুতরাং এখানে একটা বড় আশা অনেকে দেখছে। 1353 কারেন্ট মার্কেট প্রাইস দাঁড়িয়ে আছে এবং যদি তুমি ইন্ডাস্ট্রি পির সঙ্গে কম্পেয়ার করার চেষ্টা করো দেখবে 287, মানে বহু গুণ ওভারভ্যালুড হয়ে গেছে। এবং এটা এমন জায়গায় চলে এসে যখন পড়তে থাকবে তখন ওটা আনবিলিভেবল হতে পড়ার ব্যাপার চলে আসবে। আমরা দেখে নিই ফান্ডামেন্টালে বাকি পার্টগুলো, যেরকম স্টক পি দেখো 76.8, 76.8 রয়ে গেছে তোমার স্টক পি। এটা কিন্তু আরেকটা নেগেটিভ ইঙ্গিত করছে। আমাদের ইন্ডাস্ট্রিজ পি কত আছে 48.5। আচ্ছা, ঋণের পরিমাণ কম 0.76, প্রোমোটার হোল্ডিং 56.4। নতুন যারা রয়েছে কখনোই এতে ইনভেস্ট করতে যাবে না, ওভারভ্যালুড হয়ে পড়ে রয়েছে এবং খুব শিগগিরই এটা পতন হওয়া যখন শুরু হবে তখন বেশ একটা বড় মতোই ব্যথা লাগবে। এনিহাউ, ঘটনা হচ্ছে যে এত বেশি মানুষের ইয়ে হয়ে গেছে, এক্সপেকটেশন বেড়ে গেছে। এক্সপেকটেশনগুলো যেটা বলছি প্রচণ্ড রকমভাবে বেড়ে যাওয়ার জন্য কিন্তু এসব স্টকগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো প্রবলেম, এবং এইগুলো মতো সব স্টককেই এরা মনে করে নিচ্ছে বিরাট কিছু করতে চলেছে এবং তার জন্য এত উন্নতি, এত লাফালাফি ঝাপাঝাপি। তো তারপরে দেখা যাবে যখন, তখন অসুবিধা হবে। ব্যাটারি সেক্টরের মধ্যে দুটো কোম্পানিকে মোটামুটি ধরা যায়, একটা এক্সাইড ইন্ডাস্ট্রিজ আর একটা যদি সেকেন্ড হয় সেটা আমার রাজা ব্যাটারি এনার্জি। যাই হোক, কোম্পানিটা যথেষ্ট ভালো কোম্পানি, লিথিয়াম আয়ন ব্যাটারি সেক্টরে বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করেছে, ফ্যান্টাস্টিক। এনএইচপিসি মনে হচ্ছে প্রতিটা পোর্টফোলিওতেই মানে ঘরে ঘরে এনএইচপিসি পৌঁছে গেছে। এখন ঘটনা হচ্ছে National Thermal Power Corporation Limited hydro প্রজেক্টের উপর কাজকর্ম করে, ঠিক আছে। নেক্সট চলে আসছে বিএইচইএল, ওকে, একটার পর একটা কোম্পানি। আইআরবি ইনফ্রা ডেপস ইনফ্রাস্ট্রাকচারের উপর কোম্পানি, এটাও রেখে দিয়েছিস। চলো নেক্সট আমরা দেখে নেবো পরেরটা। এবার আজ সবচেয়ে কঠিন প্রশ্ন, সেটা হচ্ছে কোনটাকে বাদ দেবো। এখানে তোর যে কাজ করেছিস সেখানে সৌরভ আমি তো মানে একটা খিচুড়ি ধরনের ঘটনা হয়ে গেছে, বাদ দিতে গেলে কোনটাকে বাদ দেবো কোনটা বাদ দেওয়া যাবে না সেটাও তো একটা বলা মুশকিল হয়ে যায়। ঘটনা হচ্ছে যে এখানে যে কিছু স্টককে নিয়ে রেখেছিস, জেন্সার টেকনোলজি যেরকম আমি দেখলাম এখানে একটা জিনিস স্টক রেখেছিস, কেইআই ইন্ডাস্ট্রিজ যেটা বললাম, আরইসিএল রেখেছিস, টাটা মোটরসের কথা বললাম, Fineotex chemicals company, data Deepak nitrite রেখেছিস, টাটা পাওয়ার রেখেছিস এনার্জি সেক্টরে, জেন্সার টেকনোলজিস IT সেক্টরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কাজকর্মগুলো করছে। নেক্সট মিসেস বেক্টরকে এফএম সেক্টরের মধ্যে রেখেছিস, কল্যাণ জুয়েলার্স রেখেছিস কনজিউমার ডিউরেবলের মধ্যে, আবার এফএমসের মধ্যে ভিভিএলকে রেখেছিস, আবার ডিফেন্সের মধ্যে এইচএলকে রেখে দিয়েছিস। একটা হিউজ মানে স্টক নিয়ে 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 খিচুড়ি করেছিস। তো যেটা বললাম পিএনবি বাদ দে, এসজেভিএন বাদ দে, এখন বাদ দেওয়া মানে এটা বলছি না যে খারাপ, এই মুহূর্তে বলছি যে একটা জায়গায় তো পৌঁছতে হবে, এখন সেই হচ্ছে অবস্থা হয়ে গেছে। এবারে তুই যে রেলের সেক্টরের মধ্যে এত কিছু রাখার দরকার নেই, সুতরাং কিছু কিছু জিনিস তুই বাদ দিয়ে রাখতে পারিস। RailTel corporation, IRCON international, এগুলোকে বাদ কিছু দিতে পারিস। এখন এটা যা সিচুয়েশান দাঁড়িয়েছে এখানে বাদ দেওয়ার মানে খুবই কঠিন ব্যাপার, কোনটা রাখা কোনটা বাদ দেওয়া সেটাও একটা ব্যাপার হয়ে যায়। এনিহাউ তোকে পোর্টফোলিওটা এই যে সিচুয়েশান দাঁড়িয়ে আছে এখন তোকে কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে নিজেকেই ঠিক করতে হবে বেসিক্যালি এইখানে, কারণ আমি এখানে এমন কোনো স্টক খুঁজে পাচ্ছি না, খুব কম পাচ্ছি যে স্টকগুলো খারাপ স্টক, মানে তুই সবই স্টক ভালো রয়েছে, এবার আমি যদি বাদ দিই এখান মধ্যে থেকে সেটা খুবই মুশকিলজনক ব্যাপার হবে। সুতরাং এইগুলো ঠিকঠাক করাটা বেশি জরুরি হয়ে গেছে। এখানে ডিফেন্স সেক্টরে তুই অ্যাভালন টেকনোলজিকে যখন রেখেছিস, আবার এখানে ভেলকে রেখে দিয়েছিস, আবার এখানের মধ্যে দেখতে পারলাম আরেক জায়গায় তুই রেখেছিস যে ডিফেন্স সেক্টরে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডকে রেখে দিয়েছিস।
সুতরাং এইগুলো সব একসঙ্গে রাখাটা, আবার বিডিএলকে রেখেছিস, ভারত ডাইনামিক্সকে রেখে দিয়েছিস, একটা সেক্টরকে এরমভাবে রাখলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। খুব সিম্পলভাবে আমরা কিন্তু শিখবো জিনিসটা, সেটা কিন্তু আমরা একটা জিনিস দেখে নেবো। সেটা হচ্ছে যে যখন আমরা কোনো একটা পার্টিকুলার সেক্টরের দিকে যাই তখন আমরা কিন্তু মনে রেখে দেবো যে জিনিসগুলোর মধ্যে, সেটা হচ্ছে এফএমসিজির মধ্যে কিছুটা রাখছি, আমরা অটোর মধ্যে জাস্ট কিছু রাখছি, খুব সিম্পলভাবে ভাবনা চিন্তাগুলো হয়, ব্যাঙ্কিং সেক্টরে কিছু রাখছি।
এবার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় যেখানে এলাম, এবারে হচ্ছে খুব অপ্রিয় বিষয়গুলোকে ডিসিশন নিতে হবে। তো তোর সেটা বক্তব্য সৌরভ, যে ডিসিশনটা নেবার আগে একটা একদম পরিষ্কারভাবে বলে রাখা দরকার, সেটা হচ্ছে তোর হাতে সম্পূর্ণ ডিসিশন নেওয়ার ক্ষমতা রয়েছে। তুই ইচ্ছা করলে আমার এগুলো মানতে পারিস, নাও মানতে পারিস, তাতে কোনো অসুবিধা নেই। কারণ এই সিচুয়েশান যা দাঁড়িয়েছে, এতগুলোকে নিয়ে এগোনো যাবে না, তোকে অর্ধেক কমাতেই হবে। অফলোড করার সময় ভালো ভালো যে সমস্ত স্টক সেগুলোকেও তোকে বাদ দিতে হতে পারে, সেটা মানসিকভাবে তৈরি থেকে তবে তুই এগোতে হবে। যদি বিশ্বাস করিস বা মনে করিস যে হ্যাঁ আমি ভালো চাই, তাহলে সেটা মানতে পারিস। আর না হলে যদি মনে করিস যে না ঠিক আছে, আমার এই যেগুলো ভালো ভালো স্টক সেগুলো যদি বাদ হয়ে যায় আমার প্রফিট কমে যাবে, তাহলে তুই আমার কথা না মানতেই পারিস, কোনো অসুবিধা নেই। আমি যেগুলো যেগুলো বেশ সময় লেগেছে জিনিসটা তৈরি করতে, অনেকটাই সময় দিতে হয়েছে, কারণ তোর এটা খুব জটিল হয়েছিল। তো যেগুলো অনেক কাটাছেটা করে যেটা জায়গায় আসতে পেরেছি, ইন্টারগ্লোব এভিয়েশন ফার্স্টে তোর ওটা বাদ যাবে 1 নাম্বার। সেকেন্ড যেটা বাদ দিতে হবে সেটা হচ্ছে সোলেক্ট এনার্জি, বলতেই পারিস কম্প্যারিজন করে খারাপ কী ছিল এই মুহূর্তে সেটা নয়, ব্যাপার হচ্ছে 3 নাম্বার ভেল, BHEL ভেল। নাম্বার 4 RECL বাদ যাবে। Number 5 Kalyan jewellers, number 6 PNB, number 7 Max health care. Next যদি বাদ যায়, নেক্সট হচ্ছে তোর অ্যাপোলো হসপিটাল, তারপরেরটা জোম্যাটো, তারপর হচ্ছে জেকে টায়ার্স ইন্ডাস্ট্রিজ, তারপরে তোর যেটা বাদ যাচ্ছে সেটা হচ্ছে Jindal steel, last one electro steel casting. এইগুলোকে বাদ হয়ে গেল ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ এবার শুরু হবে, কোনগুলো কি প্রচুর রয়েছে, যেরকম আমি রেলের মধ্যে বলছি, টিটাগড়কে রেখেছিস, আইআরকনকে রেখেছিস, রেলটেলকে রেখেছিস, আইআরএফসিকে রেখেছিস, আরভিএনকে রেখেছিস, ট্যাক্স ম্যাকোকে রেখেছিস, মানে হিউজ যতগুলো পেয়েছিস সব ঢুকিয়ে গেছিস একসঙ্গে। এবার এখানে একটু ফাইন করতে হবে, একটা করে নোট করে রেখে দে এইগুলো। মোস্ট প্রবাবলি এখানের মধ্যে টিটাগড়কে তুই রাখবি, টিটাগড়কে শুধু রাখছিস এখানে 1 নাম্বার, আর সেকেন্ড ওয়ানকে তুই রাখছিস এর মধ্যে, সেকেন্ড হচ্ছে আরভিএনএল, দুটোকে রাখছিস, থার্ড ওয়ানকে রাখছিস টেক্স ম্যাকোকে, আর বাদ দিচ্ছিস সেখানে আইআরকনকে বাদ হয়ে গেল, রেলটেলকে বাদ হয়ে গেল, আর আইআরএফসিকে বাদ হয়ে গেল। কেন আইআরএফসিকে বাদ দিচ্ছি? কারণ আইআরইডিকে তুই অ্যাড করছিস, আইআরডি কিন্তু অফ করছি না আমি। অনেক ভেবেচিন্তে কাজটা করতে হচ্ছে, সুতরাং বুঝতে পারছিস ব্যাপারটা কীরকম কষ্টদায়ক ছিল ব্যাপারটা তৈরি করাটা। নেক্সট ওয়ান হচ্ছে সেটা সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে রিনিউয়েবল সেক্টরের মধ্যে। রিনিউয়েবল সেক্টরের মধ্যে তুই ঢুকিয়ে রেখেছিস আইআরইডিকে রেখেছিস, জেএসডব্লিউ এনার্জিকে রেখেছিস, এনএইচপিসিকে রেখেছিস, এনটিপিসিকে রেখেছিস, টাটা পাওয়ারকে রেখেছিস, এতগুলোকে একসঙ্গে ঢুকিয়ে রেখে দিয়েছিস। যদি এটাকে বাদ দিতে হয় এর মধ্যে থেকে এখানে যদি বাদ দেওয়ার মতো ব্যাপার হচ্ছে এনটিপিসিকে বাদ দিচ্ছিস এক নম্বর, সেকেন্ড ওয়ান বাদ দিচ্ছিস এনএইচপিসিকে, এই দুটোকে অফ করে দে। থাকছে IRDA, JSW energy, Tata power, more than এফিস মানে ম্যাক্সিমাম, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে দুটো রেখে দিচ্ছি, এইচডিএফসি, আইডিএফসি, কিচ্ছু বাদ দিচ্ছি না, একদম পারফেক্ট, ঠিক আছে। মোটরস, অটোমোবাইল সেক্টরের মধ্যে রেখে দিয়েছিস টাটা মোটরস, ইউনো মিন্ডা, একদম ঠিকঠাক। আইটির মধ্যে রেখেছি ইনফোসিস, জেন্সার, একদম ঠিকঠাক। এফএমসিজির মধ্যে তুই রেখে দিয়েছিস যেটা, সেটা হচ্ছে মিসেস বেক্টার, ভিভিএল, একদম পারফেক্ট। যেগুলো যেগুলো ঠিক ঠিক সেগুলো তোকে আমি বলে যাচ্ছি। তার মানে ব্যাঙ্কিং সেক্টরের ক্ষেত্রে তুই যেটা রেখেছিস সেটাও ঠিকঠাক আছে। এখান থেকে অটো সেক্টর ঠিক আছে, এফএম সেক্টর ঠিক আছে, ডিফেন্স সেক্টরে বিডিএলকে ঢুকিয়েছিস, অ্যাপোলো মাইক্রোকে ঢুকিয়েছিস, আবার বেলকেও ঢুকিয়েছিস, ঠিক আছে, তাও আমি বাদ দিচ্ছি না। ইনফ্রার মধ্যে রেখে দিয়েছিস PNC infra, L&T, IRB infra, এতগুলো রাখার দরকার ছিল না। এর মধ্যে থেকে পিএনসি ইনফ্রাকে বাদ দিয়ে দিচ্ছিস, থেকে যাচ্ছে এলএনটি অ্যান্ড আইআরবি ইনফ্রা, এটা ঠিক আছে। নেক্সট ওয়ান আসছে কনজিউমার ডিউরেবল। কনজিউমার ডিউরেবল মধ্যে রেখেছিস টাইটান, কল্যাণ জুয়েলার্স, দুটোকে রেখেছিস, দুটো রাখার কোনো মানে হয় না। তো টাইটানকে যেহেতু রেখেছি লার্জ ক্যাপের মধ্যে, ঠিক আছে, ওকে। কেইআই ইন্ডাস্ট্রিজকে বাদ দিচ্ছিস, লাগছে না এখানে। আর ব্যাটারি সেক্টরের মধ্যে আমার রাজা ব্যাটারি রেখেছিস, ঠিকঠাক আছে, এই পর্যন্ত ওকে। তো এটাই মোটামুটি দাঁড়িয়ে গেল। এটাকে ফাইনালাইজ করে আমাকে মেল করবি।